কখন থেকে এখানে দাঁড়াই আছি একটা ছেলের রথ পাইতেছি না টিটকারি মারুম মেয়েদের পিছনে ছেলেরা লাগে খালি ছেলেগুলোর পিছনে মেয়েরা লাগতেই পারে আমি আজকে একটা ছেলের পিছনে লাগুম কিন্তু কেউ কী যাবে তো না দাঁড়াই থাকি একটু সাধু দাঁড়িতে আসে ঝিমাইয়া ঝিমাইয়া আসুক কাছে আস ওষুন না ওষুন না একটু একটু কই কইয়াই আমার কাছে আইছো কই থাকো না কি বলছেন হুমু গুমা কি ভদ্র লোক কি কইতাছেন আমাকে বলছেন হ্যাঁ তোমারে কইতাছি কি বলছেন আসেন এখানে আসেন ওখানে দাঁড়াই তাই বলি এদিকে এদিকে তো আসেন তো লাল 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 করে আসতো মানে কোটা যাইবো দেখা যায় তো সাদা সাদা কি

এতে এতদিন অপেক্ষা করতে হবে তোমায় তোমার বইছে তো সাধু মানে কি আর বলবো বুইরা খান লোক তোমার উপরে আরো সাই খানা দাতা তোমার বাপ আমার এলএম আছে বলতে গেলে সাই খানার এক খা পাঁচ খানা pula পান মানুষ কইও সার্চে बाप रे बाप জায়গা আসলে তাদের ব্যক্তিগত ব্যাপার ওইসব আমার মাথা বেতা নাই

আজকে পাইনি তাতে কি আছে তোমার আমি অন্যদিন দেখে ছাড়ুন তোমার একটা ঘর সেই ঘরে আমি ঝুলুম কি ভাবছো তুমি আর একদিন বেরো না বাড়ি বাড়ির থেকে বাড়াও সেই দিন তোমার খবর আছে সাধু